আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত কিশোরগঞ্জ জেলা জামাত ইসলামের সংগ্রামী আমির অধ্যাপক রমজান আলী ভাই, উপস্থিত সাবেক নায়েবে আমির কিশোরগঞ্জ এক আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোসাদ্দেক ভূঁইয়া ভাই, উপস্থিত জেলা সেক্রেটারি সদর উপজেলা আমির, আমার প্রাণপ্রিয় কিশোরগঞ্জবাসী, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এখানে যখন আমি দাঁড়িয়েছি, আমার মনে পড়ছে সেই কিশোরগঞ্জের আমার সেই বাল্য বয়সের কথা, যেই সময়টাতে আমার এই কিশোরগঞ্জ সকল ফ্যামিলি স্বাভাবিকভাবে চলছে, ঠিক সেই সময় আমাদের কিশোরগঞ্জের অসংখ্য পরিবার আছে যেই পরিবারের পুরুষ সদস্যরা তার নিজ ঘরে ঘুমাতে পারে নাই। আমার অসংখ্য আমার বাবা, ওনার সহযোদ্ধারা যারা ছিলেন তারা অসংখ্য রাত কাটিয়েছেন ঘরের বাইরে। আমরা যেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যেই বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইরা শাহাদত বরণ করে নাই। আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার ভাইকে গলা জবাই করে হত্যা করা হয়েছে, কুপিয়ে হত্যা করা হয়েছে। এমন কোনো করিডোর নাই, এমন কোনো ক্লাসরুম নাই যেই ক্লাসরুমের মধ্যে আমার কোনো ভাই আহত হয় নাই, আমার কোনো ভাই রক্তাক্ত হয় নাই। সর্বশেষ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আমার প্রায় দুই হাজার ভাই শাহাদাত বরণ করেছে। সেই শাহাদাতের এখন পর্যন্ত এই ইন্টারিম সরকার তাদের এখন পর্যন্ত কোনো বিচার করতে পারে নাই। আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশের গণ আন্দোলনের সকল শহীদ ভাইদের। আপনারা জানেন এই শহীদের যেই স্বপ্ন ছিল, যে আকাঙ্ক্ষার বাংলাদেশ ছিল, সে আকাঙ্ক্ষার বাংলাদেশ এখন আমরা গড়তে পারি নাই। শহীদ ভাইদের আকাঙ্ক্ষা ছিল ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদ ভিত্তিক, আর ইন্টারিম সরকার আমাদেরকে সেই ছাত্র সংসদ নির্বাচন দিয়েছে। এই ছাত্র সংসদ নির্বাচনে একটা বিষয় স্পষ্ট হয়েছে, আগামীর বাংলাদেশে এই দেশের জনগণ কাদেরকে তাদের নেতৃত্বের আসনে বসাতে চায়। আমরা দেখেছি সেই নির্বাচনগুলোতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা এই সারা বাংলাদেশ থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে যায়, তারা ইনসাফ ভিত্তিক ক্যাম্পাস গড়ার জন্য, দুর্নীতিমুক্ত ক্যাম্পাস গড়ার জন্য তারা ইসলামী শক্তিকে এবং ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামে অবতীর্ণ শক্তিকে তারা বেছে নিয়েছে।
আপনারা দেখেছেন গত ষোলো বছরে ফেসিবাদী শেখ হাসিনার শাসনামলে যারা ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার ছিল, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তাদেরকেই তাদের ক্যাম্পাসের নেতৃত্বের জন্য বেছে নিয়েছে। আগামী জাতীয় সংসদ যে নির্বাচন আসছে, সে নির্বাচনেও আমরা প্রত্যাশা করি বিশ্ববিদ্যালয়ের ন্যায় কিশোরগঞ্জে সহ সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লার পক্ষে ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠনের লক্ষ্যে দাঁড়িপাল্লাকে এবং ইসলাম ইসলামপন্থী প্রার্থীদেরকে আমাদের বাংলাদেশের জনগণ বেছে নেবে এবং সেই জনগণকে বেছে নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই কিশোরগঞ্জে আমি বড় হয়েছি, আমার এখনো মনে পড়ছে যখন এসএসসিতে পড়ি তখন এই রাস্তাগুলো দিয়ে প্রাইভেটে যেতাম। তখন বাংলাদেশ সরকার কিশোরগঞ্জের উন্নয়নের জন্য যে বাজেট বরাদ্দ রেখেছিল, কিশোরগঞ্জ পরিবর্তনের জন্য যে বাজেট বরাদ্দ রেখেছিল, যখন আমরা ক্লাস নাইন টেনে পড়তাম তখনই আমাদের এই কিশোরগঞ্জের প্রকল্পগুলোর সেই দুর্নীতির ব্যাপারগুলো তখন আমাদের পত্রিকাগুলোতে শিরোনাম হতো। তখনই আমাদের আক্ষেপ ছিল যে আমাদের এই কিশোরগঞ্জকে যারা নেতৃত্ব দিচ্ছে, এই বাংলাদেশকে যারা নেতৃত্ব দিচ্ছে, তারা যদি সৎ হতো, দুর্নীতিমুক্ত হতো, তাহলে এই কিশোরগঞ্জের প্রকল্পগুলোতে কখনো দুর্নীতি আকৃষ্ট করতো না। তারা সবসময় আমাদের যেই বাজেট সরকার দিয়েছিল সেই বাজেটের পুঙ্খানুপুঙ্খানু বাস্তবায়ন তারা করত। কিন্তু তাদের সেই পাহাড় সম দুর্নীতির মাধ্যমে এটাই প্রমাণ হয়, গত ষোলো বছর তারা শুধুমাত্র দুর্নীতির একটি বাংলাদেশ তারা গঠন করে নাই, ফেসিবাদী রাষ্ট্র কাঠামো তারা গঠন করেছিল। আমরা জুলাই আগস্টের আন্দোলনের পর আমরা জুলাইয়ের শহীদদের যেই স্বপ্ন ছিল, যেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলুপ্তির যেই স্বপ্ন তারা দেখেছিল, এই জুলাই ঐক্যমত্য কমিশনের, জাতীয় ঐক্যমত্য কমিশনের তারা যেই সংস্কার প্রস্তাবনা আমাদের সামনে নিয়ে এসেছে, আমরা দেখেছি একটি বৃহৎ দল, তারা যদিও নিজেদেরকে বৃহৎ বলে দাবি করে, তারা আমাদের এই ফেসিবাদী রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য যা দরকার সেগুলোতেই কেবল তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। তারা এই বাংলাদেশ পরিবর্তনের জন্য, ফেসিবাদী রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য তারা সংস্কার চায় না। তারা পূর্বের যেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামো ছিল সেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামোকে এখনো তারা ধরে রাখতে চায়। বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের সংবিধান কেমন হবে, এর সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। আর সেই সিদ্ধান্তের জন্য সবচেয়ে কার্যকরী যে উপায় হচ্ছে সেটা হচ্ছে গণভোট। আমরা দেখেছি ইতিপূর্বেও বাংলাদেশ পরিবর্তনের জন্য যে গণভোটগুলো হয়েছে, সেই গণভোটগুলোতে আমরা দেখেছি বাংলাদেশের জনগণ হায়ের পক্ষে ভোট দিয়েছে। এই ফেসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলুপ্তির জন্য আমাদের এই ঐক্যমত্য কমিশন যেই সংস্কার প্রস্তাবনা নিয়ে এসেছে, সেই সংস্কার প্রস্তাবনাগুলো গণভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণের সামনে হাজির করতে হবে।
যারা নোট অব ডিসেন্ট দিয়ে আমাদের এই বাংলাদেশকে পূর্বের ন্যায় ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো বহাল রাখতে চায়, তাদেরকে জনগণ না বলে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আগামীর কিশোরগঞ্জ হবে ইনসাফের ইনসাফ প্রতিষ্ঠার কিশোরগঞ্জ। আগামীর বাংলাদেশ হবে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করার বাংলাদেশ। আপনারা আমরা দেখেছি এই জুলাই আন্দোলনে কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশে যারা আমাদের ভাইকে রক্তাক্ত করেছে, আমাদের ভাইদেরকে যারা আহত করেছে, আমাদের অসংখ্য ভাই যারা পঙ্গুত্ববরণ অবস্থায় আছে, সেই সমস্ত ভাইদের যারা করেছে সেই সমস্ত সন্ত্রাসীদেরকে এখন পর্যন্ত ইন্টারিম সরকার যথাযথ ব্যবস্থা নিতে পারে নাই। আমরা দেখেছি সে সকল সন্ত্রাসীরা এখনো আমাদের এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য মাঠে নামতে চায়। আমরা বলতে চাই যে এই জুলাইয়ের শক্তি বাংলাদেশের ছাত্র সংসদগুলোদের আপামর ছাত্র জনতা ইসলাম প্রিয় শক্তিকে, ইসলামপন্থী শক্তিকে তারা তাদের নেতৃত্বের আসনে বসিয়েছে। আমরা বলতে চাই সেই জুলাইয়ের শক্তি এখনো মাঠে আছে। এখনো যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে রুখে দেওয়ার জন্য জুলাইয়ের শক্তি এখনো মাঠে আছে ইনশাআল্লাহ। আগামীর কিশোরগঞ্জের জনগণকে, আমার প্রাণপ্রিয় কিশোরগঞ্জবাসীকে বলতে চাই, আমি যে বিজয় অর্জন করেছি সেই বিজয় কেবলমাত্র আমার একার বিজয় নয়। আমার সেই বিজয়ের জন্য আমার কিশোরগঞ্জের ভাইরা, কিশোরগঞ্জের মায়েরা যেভাবে রোজা রেখে, যেভাবে দোয়া করে আমাদেরকে উৎসাহিত করেছে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আগামীর কিশোরগঞ্জে দাঁড়িপাল্লার পক্ষে যে জোয়ার সৃষ্টি হবে, সেই দাঁড়িপাল্লার পক্ষে যেন আমাদের কিশোরগঞ্জের আপামর জনগণ যেন ম্যান্ডেট দিয়ে আমাদের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীদেরকে যেন সংসদে নিয়ে যায়, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।